অন্যান্য ব্যাগ বলেন, যে কোনো দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ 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 যে কোনো দুইটা ক্রয় করলে সম্পূর্ণ কালেকশন নিয়ে আসছি, আপডেট কিছু কালেকশন।
ওকে ওকে, ট্রাভেল ট্রলি ব্যাগ নাকি ট্রাভেল ব্যাগ বা ট্রাভেল ব্যাগ যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন ট্রাভেলের উদ্দেশ্যে।
হ্যাঁ, ট্রলি ব্যাগ, জি ডিটেলস দেখাই দিই।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হ্যান্ডেল, এই এই হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্কুল ব্যাগের মতো ব্যাকপ্যাক।
হ্যান্ডেল সিস্টেম। আচ্ছা, লুট বেশি হয়ে গেলে ওকে, ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক হিসেবেও কি মারছে এই যে লক, এই যে যারা লক চাচ্ছেন লক সিস্টেম আছে।
আপনি চাইলে এটা স্কুল ব্যাগের মতো ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে আপনার লক, এটা সাইজ হচ্ছে আপনার তিনটা, বিশ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম বাপি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে হচ্ছে যে ট্রাভেল ব্যাগের কিছু কালেকশন নিয়ে আসছি, আপডেট কিছু কালেকশন।
ওকে, ট্রাভেল ট্রলি ব্যাগ নাকি ট্রাভেল ব্যাগ বা ট্রাভেল ব্যাগ যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন ট্রাভেলের উদ্দেশ্যে।
হ্যাঁ, ট্রলি ব্যাগ, জি
তো নতুন নতুন কালেকশন আসছে না?
হ্যাঁ হ্যাঁ নতুন কালেকশন নিয়ে আসছি।
ওকে, তো আজকে কোনো অফার হবে কিনা?
অনেক অফার, সবসময় আগের অফারটাই থাকবে, দুইটা ক্রয় করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এখান থেকে যে কোনো দুইটা নাকি ট্রাভেল ব্যাগ বলেন বা অন্যান্য ব্যাগ বলেন, যে কোনো দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, যে কোনো দুইটা পারচেস করলে, হ্যাঁ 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 যে কোনো দুইটা ক্রয় করলে সম্পূর্ণ ফ্রি। জি,
ওকে, তো কোনটা দিয়ে আগে শুরু করবেন?
আজকে শুরু করবো সেই আমাদের ভাইরাল এসটিএসটা নিয়ে।
ওকে, এসটিএস প্রচুর ভাইরাল, এটাই বারবার নিয়ে আসার কারণটা কি?
এসটিএস প্রচুর ভাইরাল ভাই। এটার একটা যে কোনো একটা জিনিসের যখন চাহিদা বেশি, কাস্টমারের চাহিদা বেশি, তখন ওটা আরো আপডেট করে আমরা আনি, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, চাহিদা বেশি এই কারণে বারবার কিন্তু ভিডিওতে নিয়ে আসা, কাস্টমার রিভিউ ভালো নাকি?
হ্যাঁ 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 এটাই। জি, এই যে এটা হচ্ছে আপনার এসটিএস।
আচ্ছা, এসটিএস এটা কি কি ফ্যাসিলিটি আছে?
এটার ফেসিলিটিটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে আপনার সাইজ, এটা সাইজ দুইটা, আমি বিষয়টা বলি, এটা সাইজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে চব্বিশ, একটা হচ্ছে বাইশ।
আচ্ছা, ওকে, চব্বিশ আর বাইশ দুইটা সাইজের, হ্যাঁ, একটা ছোট একটা বড়।
চব্বিশ আর বাইশ, হ্যাঁ এগুলার সাইজ মূলত দুইটাই হয়।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা আমি পুরো সম্পূর্ণ ডিটেলস দেখাই দিই। এটা হচ্ছে আপনার হ্যান্ডেল, এই এই
হ্যান্ডেল সিস্টেম। আচ্ছা, লোড বেশি হয়ে গেলে হ্যান্ডেলটা ইউজ করতে পারেন, হ্যাঁ, চাকার মাধ্যমে।
লোড, হ্যাঁ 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 এই যে
চাকাগুলো একটু দেখাই, চাকা দেখেন, এই যে হাই কোয়ালিটি চাকা, হ্যাঁ, okay, high Quality চাকা, ওকে, ওয়াটারপ্রুফ নাকি?
সম্পূর্ণ বাইরের বাইরের collection, Chinese product. জি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। জি, এই
বৃষ্টির পানি বা এগুলো ভিতরে যাবে না। আচ্ছা, আর কি ফ্যাসিলিটি?
এটা সামনে একটা পকেট আছে, এই সামনে একটা পকেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এভাবে হাতেও ধরতে পারবে, ওইভাবে হ্যান্ডেল ইউজ করতে পারবে। ফ্রন্ট সাইডে এখানে একটা চেম্বার, আর মেন চেম্বার তো মিডলে নাকি?
মেন চেম্বারটা এই যে, হুম, এটার চেনের চেনটা হচ্ছে যে আপনার দশ নাম্বার, সবচেয়ে বড় চেন যেটা ওইটাই দেওয়া আছে এটার মধ্যে।
মোটা জিপারের ভিতরে মেন চেম্বার, দশ নম্বর চেন নাকি? ওকে, ভালো স্পেস কিন্তু আছে একটা ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বাহিরের কালেকশন ভাইয়া, সম্পূর্ণ চাইনিজ।
ওকে, চাইনিজ নাকি?
জি, সম্পূর্ণ চাইনিজ।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলোর?
প্রাইস এটার আগের প্রাইসই থাকবে, আমাদের স্টক শেষ সীমিতর কারণে আমরা কাস্টমারকে ভালো মতো দিতে পারি নাই, অনেক প্রোডাক্ট আমরা দিতে পারি নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো নতুন আবার আনার পরে একটা ভিডিও দেওয়ার কথা ছিল, তাই এটা আবার দেখাই দিলাম।
আচ্ছা,
এটার প্রাইস আগের প্রাইসই থাকবে, চব্বিশ সাইজ চব্বিশশো, বাইশ সাইজ বাইশশো।
ওকে, যেমন সাইজ সেরকম প্রাইস নাকি?
জি জি, এটা কালার আছে আপনার চারটা।
ওকে, এটা কি ওয়ারেন্টি আছে কোনো?
হ্যাঁ, এটা মনে করেন আপনার চায়না প্রোডাক্টের ওয়ারেন্টি নাই, তাও এটার এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে। জি
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, তারপরে এটার কালার আছে অন্যান্য, কফি কালার, হ্যাঁ, এটারই আবার ছোট কালার আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কফি কালার, সেম দুইটাই সাইজ হবে, চব্বিশ বাইশ, বাইশ সাইজ আর চব্বিশ সাইজ আর বাইশ সাইজ।
চব্বিশ বাইশ। ওকে ওকে, আমরা একটু কালারগুলো দেখাই। এরপর হলো কফি দেখাইলাম বা চকলেট, তারপর হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, তারপর হলো নেভি ব্লু নাকি?
ওটা হচ্ছে আপনার চকলেট কালার, কফি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। জি, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার navy blue colour, navy blue colour.
Okay, navy blue. Okay, চব্বিশ সাইজ চব্বিশশো, বাইশ সাইজ বাইশশো।
Price আগের রেটই থাকবে, বাইশ সাইজ বাইশশো।
ওকে, তারপর আমরা কোনগুলো দেখবো?
জি, তারপরে যে চাইনিজ কালেকশন এটা দেখাই।
ওকে, চাইনিজের ভিতরে কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন, ব্যাগ স্টাইল।
এটা হচ্ছে আপনার ব্যাগ স্টাইল ব্র্যান্ডের, ব্যাগ স্টাইল। হ্যাঁ, এটা সম্পূর্ণ বাইরের কালেকশন।
ওকে, এটা হলো এইভাবে হ্যান্ডেল একটা ধরার সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যে এইভাবে ফার্স্টে এইভাবে নেবেন, এইভাবে, তারপরে যে আমি আপনার ভিতরটা দেখাই, এটা ফুল চেম্বার, ভিতরে একটা চেন চেম্বার আছে,
ওকে, হুম হুম,
এই যে দেখেন এখানে সামান্য কিছু, হ্যাঁ এই দুই সাইডে দুইটা পকেট থাকবে, দুই সাইডে দুইটা পকেট।
আচ্ছা, ছোটখাটো পকেট সিস্টেম আছে। আচ্ছা, ওকে ওকে,
দেন এটাতে আবার আরেকটা ফেসিলিটি আছে, এটা দেখাই আমি।
আর কি ফ্যাসিলিটি?
এটা হচ্ছে আপনার ভিজা জামা কাপড় জুতা রাখার জন্য আলাদা একটা অপশন আছে, ভিজা জামা কাপড় রাখার জন্য।
ওকে, আলাদা এদিকে ভিজা জামা কাপড় জুতো রাখা রাখতে পারবে। ওকে ওকে,
এটার আবার আরেকটা আছে, ওইটাও দেখাই।
হুম হুম, এটা আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্কুল ব্যাগের মতো ব্যাকপ্যাক, আপনি চাইলে এটা স্কুল ব্যাগের মতো ক্যারি করতে পারবেন।
ওকে, ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক হিসাবেও,
এই যে এখানে অ্যাডজাস্ট করে এই
ওকে, ব্যাকপ্যাক হিসাবেও ইউজ করতে পারবে। হ্যাঁ, ওকে, তার মানে কয়েকভাবে নিতে পারবেন।
ট্রাভেলের জন্য বেস্ট কোয়ালিটি। হ্যাঁ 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 তারপর এটা আরেকটা ফেসিলিটি আছে, এটা আপনি বড় করতে পারবেন।
আর সাইড বেল্ট তো আছে নাকি? শোল্ডার বেল্ট. Okay, folding system.
ভাই একের ভিতরে সব,
দেখেন একটার ভিতরে অস্থির কিন্তু, হ্যাঁ, সবগুলোই পাচ্ছেন। যদি বড় দরকার হয় এভাবে ফোল্ড জিপারটা খুললে কিন্তু বড় হয়ে যাবে, আরো তিন চার ইঞ্চের মতো বড় হয়েছে।
সবগুলোই পাচ্ছেন। হ্যাঁ, এই যে ফোল্ডিং বড় করে দিলাম, এই যে দেখেন।
ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে কি একটি কালার?
হ্যাঁ, এটা কালার একটাই।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস সর্ব মানে একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি। এটা আপনি অন্য অন্য কোথাও যাচাই করে দেখেন। আমাদের আমরা স্পেশাল লেদার, আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট সেল করি, ঠিক আছে।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস অনলি মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা। অন্যান্য শোরুমে এগুলো প্রাইস কিরকম?
অন্য অন্য শোরুমে এটা আপনি নিতে হলে ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা লাগবে।
ওকে, তাই আপনাদের এখানে এত কম কারণটা কি?
এটা আমাদের নিজস্ব গোডাউন, নিজস্ব শোরুম, আমাদের আরেকটা শোরুম আছে।
এটা নিজস্ব কিনা শোরুম নাকি এই কারণে?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব দোকান আমাদের, সম্পূর্ণ আমাদের কোনো এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয় না এই দোকানের জন্য।
ওকে, এক্সট্রা কোনো খরচ নাই, এই কারণে প্রোডাক্টের প্রাইস কম।
জি জি।
আচ্ছা, তারপর আমরা একটু ফ্রন্ট সাইডে দেখি।
তারপরে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখি।
ওকে, প্রিন্টের ভিতরে না,
হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা সম্পূর্ণ বাইরের কালেকশন।
আর্টিফিশিয়াল নাকি?
হ্যাঁ, আর্টিফিশিয়াল প্রিন্টের মধ্যে।
আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, প্রিন্টের ভিতরে
এই যে দেখেন, এটা সামনে একটা চেম্বার থাকবে। টোটাল এটা চেম্বার হচ্ছে তিনটা, তিনটা।
একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ
আচ্ছা, আর খোলা লাগবে না, লং হয়ে যাবে ভিডিও।
হ্যাঁ, এটার প্রাইস মাত্র আগের প্রাইস ষোলোশো টাকা।
ওকে, প্রাইস কিরকম এটা? ষোলোশো টাকা।
জি।
ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে যে যে ব্যাগ স্টাইলে আরেকটা ব্র্যান্ড, ওই যে যেটা দেখাইলাম, এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে ইয়া আপনার যে ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিংটা নাই, স্কুল ব্যাগ নাই, এর ব্যাকপ্যাক না আর কি।
আচ্ছা, ব্যাকপ্যাক সিস্টেম না, জাস্ট সিম্পলের ভিতরে।
এটা এটা চেম্বার পাবেন একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ট্রাভেলিং এর জন্য।
আচ্ছা, ওকে
ভিতরে স্পেসটা দেখা, এটা হচ্ছে রাউন্ড চেন, যারা রাউন্ড চেনের মধ্যে চায়, এটা ভিতরে একটা
ওকে, রাউন্ড ছোটোর ভিতরে একটু না?
জিপার সিস্টেম আছে।
ছোট্ট একটা পকেট আছে। হ্যাঁ, এটা ব্যাগ স্টাইল ব্র্যান্ডের, এটা সম্পূর্ণ পুরো ব্যাগের টাই রিকভার করা আছে।
ওকে, আচ্ছা, কালারটা কিন্তু স্টেপ কালার, হ্যাঁ স্টেপ কালারের ভিতরে।
অস্থির, হ্যাঁ অস্থির একটা কালার দেখেন।
ওকে, এটা প্রাইস কত?
এটা আবার এদিকে ধরার অপশন আছে। হুম, এটার অপশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, শোল্ডার বেল্ট তো আছে নাকি? শোল্ডার বেল্ট সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা,
এগুলা হ্যাঁ, এগুলো বাইরের কালেকশন দেখে এগুলো প্রাইস একটু বেশি। এগুলো যদি এই টাইপের এই সাইজের যদি আবার দেশি কালেকশন যদি নেন তাহলে এগুলোর প্রাইস একবারেই কম।
প্রাইস আর একটু কম হবে।
জি
আচ্ছা, তারপর আরেকটা আছে, এটা কি দেখলাম এটাই নাকি না ওইটার?
হ্যাঁ, এটার এটা সেম, জাস্ট কালার চেঞ্জ, এটা সাইজে একটু বড়।
এই যে এটার মতোই। ওকে,
এটার আবার এক্সট্রা একটা ভিতরে পিছনে চেম্বার আছে, ওইটা থেকে এটা একটু বড়। এটা আবার পিছনে, হ্যাঁ চেম্বার একটা বেশি।
একটু বড়, আবার চেম্বারও একটু বেশি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এখানে একটা এক্সট্রা চেম্বার পকেটের মতো আর কি, চাইলে হ্যাঁ চাইলে পানির বোতল টোতল ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এ সেটটা কি? এটা চেম্বার। ও আচ্ছা, দুই সাইডে দুইটা, আমরা একটু উপরে রাখি। যে দুই সাইডে এখানে একটা,
হ্যাঁ, এখানে একটা, এখানে একটা, দুই সাইডে দুইটা পকেট, পিছনে একটা পকেট, মেন চেম্বার, সামনে দুইটা পকেট, ছোট একটা বড় একটা।
দুই সাইডে দুইটা আছে। ওকে ওকে, সামনে। ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
এটা একটু বড় এটা থেকে, সতেরোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, প্রাইসটা একটু বেশি।
ওকে, উনিশশো পঞ্চাশ, এক কারণে প্রাইসটা একটু বেশি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা কোনগুলো দেখবো?
তারপর আমরা যাব হচ্ছে জিম ব্যাগের দিকে, ট্রাভেল ব্যাগ।
ওকে, জিম বলেন, travel বলেন, সকল পারপাসে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা আপনার একের মধ্যে সব।
ওকে,
এটা হচ্ছে আপনার ব্যাকপ্যাক সিস্টেম, এটা আপনি স্কুল ব্যাগের মতো ক্যারি করতে পারবেন।
আচ্ছা, দেখান লাগবে না, জাস্ট এমনি বলে দেন। এই যে এটা কিন্তু ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারবেন, শোল্ডারও ইউজ করতে পারবেন, হাতেও ক্যারি হাতেও ক্যারি করতে পারবে।
হ্যাঁ, এই যে স্কুল ব্যাগের মতো, হ্যাঁ হাতেও ক্যারি করতে পারবেন। এটা আবার পুরা অ্যালুমিনিয়ামের স্টিলের হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা খুব জোস।
হুম, আর ওয়াটারপ্রুফ জিপার নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওকে, এটা কি জুতা রাখার অপশন নেই? পানি, ওকে, ভিজা জামা কাপড় বা জুতো এদিক দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জুতা রাখার অপশন আছে। এটা হচ্ছে আপনার পকেট, এই যে এটা হচ্ছে আপনার ভিজা জামা কাপড় রাখার জন্য।
ওকে, আচ্ছা, আমরা একটু দেখাই, ভালো মতো দেখাই, ফ্রন্ট সাইড থেকে দেখাই।
এই জিম ব্যাগে বিশেষ করে মানে প্রত্যেকটা জিম ব্যাগের মধ্যে বেশিরভাগ হাই কোয়ালিটি যেগুলো, ওগুলোর ভিতরে জুতা, ভিজা জামা কাপড় রাখার অপশন আছে।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন।
অন্যান্য অন্য অন্য শোরুমে যাচাই করে দেখেন, এগুলো দুই হাজারের নিচে কোথাও পাবেন না।
ওকে, তারপর আমরা দেখি ক্যাট ব্র্যান্ডের।
তারপরে যাব হচ্ছে আমরা ক্যাট ব্র্যান্ডের, ক্যাট ব্র্যান্ডের, হ্যাঁ এটা হাই কোয়ালিটি,
হুম, যারা আরো হাই কোয়ালিটি যাচ্ছেন, ফ্যাব্রিক্স বললেন, জিপার বলেন, আরো হাই কোয়ালিটি, তাদের জন্য তিন বছরের ওয়ারেন্টি নাকি?
এগুলো সম্পূর্ণ তিন বছর ওয়ারেন্টি থাকবে। জি, তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা, একটু সাইডটা আমরা দেখে, এটা হলো বড় করা যাবে।
এটা হচ্ছে আপনার তিনটা ফোল্ডিং, তিনটা ফোল্ডিং। হ্যাঁ, একটা ফোল্ডিং এ আপনার চার ইঞ্চি করে বাড়বে, চার থেকে পাঁচ ইঞ্চি।
ওকে
এই যে
ওকে, একটা ফোল্ডিং এ চার পাঁচ ইঞ্চি বাড়ছে, পাঁচ ইঞ্চি ধরি
এই এক চার পাঁচ ইঞ্চি, আপনার তিনটাতে পনেরো ইঞ্চি বাড়বে, পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি বাড়বে। দেখেন এমনি আছে মনে হয় কত,
এটা এটা সাইজ টোটাল হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি, মানে লম্বা হবে।
ছাব্বিশ ইঞ্চি, মানে হাইটটা ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, হাইটটা পুরো ছাব্বিশ ইঞ্চি।
দেখেন হিউজ স্পেসের কিন্তু, হ্যাঁ, যাদের যত বড় দরকার।
হ্যাঁ, যারা একটু বেশি স্পেসে চান, যারা বাইরের ট্রাভেলের জন্য একটু বেশি স্পেস চান, হ্যাঁ মেন চেম্বার।
হুম হুম, আর এই সাইডে সাইডে একটা চেম্বার আর মেন একটা চেম্বার। ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে আগের প্রাইসই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি Next lock system নেই আজকে?
হ্যাঁ আছে।
লক সিস্টেমও আছে না?
এটা হচ্ছে ট্রাভেল ব্যাগের মানে জিম ব্যাগের যে আরেকটা, হ্যাঁ ওইটা ছিল রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার।
ওই যে একটা দেখাইছিলাম ওইটারই। ওকে, ওইটা একই ভিজা জামা কাপড় রাখা যাবে, সাইডে চেম্বার আছে, হ্যাঁ সবই।
সবকিছু আগের মতো থাকবে। হ্যাঁ হ্যাঁ, সাইড চেম্বার, লং বেল্ট আছে, দেন ভিজা জামা কাপড় রাখানো অপশন আছে, একটা সাইড অপশন আছে।
আবার ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারেন। এগুলো hundred percent waterproof.
Okay,
Price আগের প্রাইসই বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ সরি পনেরোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি,
এই যে এটা হচ্ছে ক্যাটার আরেকটা ব্র্যান্ড, এটাও ফোল্ডিং করতে পারবেন, প্লাস এটার সিস্টেম হচ্ছে চাকা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ চাকা সিস্টেম এটা।
হ্যাঁ, চাকা সিস্টেমে, হ্যাঁ এটা হচ্ছে চাকা সিস্টেম।
এর আগে কিন্তু এটা চাকা ছিল না, এটা কিন্তু চাকা আছে।
এটা আপনি ফোল্ডিং করার পর আপনি যে এইভাবে ক্যারি করতে পারবেন।
ওকে, নিচে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, নিচে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ফোল্ডিং করা যাবে নাকি? এটা ফোল্ডিংটা একটু কম মনে হয় না?
হ্যাঁ, ফোল্ডিং করা যাবে না, এটা ফোল্ডিং হচ্ছে যে তিন চেনেরও আছে, দুই চেনেরও আছে, যার যেটা লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে ওই চাকার ভিতরে।
হ্যাঁ, অনেকজনে দুই চেনের চায়, অনেকজন তিন চেনের ফোল্ডিং চায়, তো দেওয়া যাবে।
হুম হুম
আপনি এটা আপনার ইউজের ইউজের উপর নির্ভর করে আপনি আপনারটা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, তা প্রাইস কিরকম এটার?
এটা হচ্ছে ক্যাট ব্র্যান্ডের, এটাও আগের প্রাইসে, এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি।
উনিশশো পঞ্চাশ টাকা কথার মাধ্যমে আরেকটু ডিসকাউন্ট করে দিব,
ওকে, যা বলা হচ্ছে একটু ডিসকাউন্ট পসিবল হবে ইমার্সের।
আরেকটু ডিসকাউন্ট করে দিব।
এই যে লক, এই যে যারা লক চাচ্ছেন লক সিস্টেম আছে।
এটা হচ্ছে আপনার লক, এটা সাইজ হচ্ছে আপনার তিনটা, বিশ চব্বিশ, বিশ বাইশ চব্বিশ, এটা সাইজ তিনটা।
আচ্ছা, ওকে, বিশ বাইশ চব্বিশ। এটা কি সাইজের?
এটা হচ্ছে আপনার বিশ সাইজের, বিশ সাইজের।
বিশ, ছোটটা একদম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছোটটা।
ওকে,
এর ছোট আরেকটা আছে, ওটা হচ্ছে আপনার আঠারো, এটা আঠারো সাইজে দেওয়া যাবে, সমস্যা নেই।
আঠারো। ওকে, আচ্ছা, এটা চেম্বার আগে একটু দেখাই।
আঠারো সাইজটা কিন্তু ভাই কোনো লক হবে না, আঠারো সাইজে লক হবে না, কিন্তু বিশ বাইশ চব্বিশে তিনটারই লক হবে,
ও, আঠারো সাইজের লক হবে না, বিশ আর চব্বিশের আছে। আচ্ছা, এখানে একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা নাকি?
তিনটা। হ্যাঁ, এটা চেম্বার হচ্ছে তিনটা।
রাউন্ড তিনটা। এই সেটটা একটু দেখি, রাউন্ড।
আপনি এই মেইন চেম্বারটা আপনি রাউন্ড আর কি, রাউন্ডের মতো আপনি মেইন চেম্বারটা আপনার লক,
ওকে, মেন চেম্বারটাই আর কি লক।
হ্যাঁ মেইন চেম্বারটা আপনি লক করে রাখতে পারবেন।
ওকে, ঠিক আছে, লক লক তো এটা দেখানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা, বিস্তারিত আমি লকটা আমি হোয়াটসঅ্যাপে নক করলে আমি দেখাই দিব।
এটা প্রাইস কত?
এটার প্রাইস অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, একদম।
এটা তিনটা সাইজ, তিনটাই দেওয়া যাবে, বা অনলি মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, তারপর আমরা দেখি লেডিস যারা চাচ্ছেন, হ্যাঁ লেডিসের ভিতরে।
তারপরে হ্যাঁ, একটু যারা একটু প্রিন্টের মধ্যে যায়, যেসব আপুরা একটু প্রিন্টের মধ্যে ব্যাগ চায়, একজন দুজনের জামা কাপড় ক্যারি করার জন্য, এগুলো হচ্ছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
হুম হুম ওকে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার আছে।
তিনটা, চারটা, পাঁচটা, এটা পাঁচটা চেম্বার।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস অনলি মাত্র বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা আরো ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা। ওকে, তারপর আমরা ওকে বারোশো টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
মাত্র বারোশো টাকা এত সুন্দর একটা ট্রাভেল ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি বারোশো টাকা।
তারপর আমরা দেখি,
তারপরে এটা হচ্ছে অন্য আরেকটা প্রিন্টের, যার যে প্রিন্টটা ভাল লাগে জাস্ট খালি স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে দিবেন।
ওকে ওকে, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা চেম্বার।
তিনটা, চারটা, চারটা চেম্বার, এটাও আপনার মাত্র বারোশো টাকা।
ওকে, এগুলো প্রাইস কিরকম? বারোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি,
এগুলো আপনি বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তার এটা একটু প্রাইস কম।
হুম হুম
তার এটা হচ্ছে আপনার যে এই একটা, দুইটা, তিনটা চেম্বার, এটা চেম্বার হচ্ছে তিনটা চেম্বার, কিন্তু এটার পানির বোতল ক্যারি করার জন্য আপনার সাইডে দুইটা, দুই সাইডে দুইটা অপশন আছে।
এটা হলো তিনটা চেম্বার, যাদের বাজেট কম অপশন আছে, এগুলোর তো আছে, সবগুলোতেই আছে।
হ্যাঁ,
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা ব্ল্যাক কালার দেওয়া যাবে।
এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, কালার দেওয়া যাবে।
আচ্ছা, কালার চাইলে এই মুহূর্তে যোগাযোগ করবেন, হ্যাঁ কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। তারপর শেষ এই যে আরেকটা চেক স্টেপ, এই যে এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, প্রোডাক্ট সেম, এটারও আপনার বারোশো টাকা, অনলি মাত্র বারোশো টাকা।
হুম হুম ওকে, এদিক দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, মাঝখানে একটা, পাঁচটা চেম্বার।
চারটা পাঁচটা চেম্বার।
ওকে,
এইগুলো ওইগুলো মোটামুটি সেমই, প্রাইসও সেম, এক একটা এক এক ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ট্রাভেল ব্যাগগুলো আমরা দেখালাম, বা ট্রাভেল ট্রলি আছে, যে ট্রাভেল ট্রলিগুলো আমরা দেখালাম। যার যে ব্র্যান্ডটা ভালো লাগে, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তারপর এই যে এটা হচ্ছে একটু স্মলের মধ্যে ছোট, এটা হচ্ছে বেবি কিংডম।
ছোটোর ভিতরে, হ্যাঁ ওকে, বাচ্চাদের জামা কাপড় বা নিজেরাও ইউজ করতে পারেন।
এটা কালার আছে আপনার দুইটা। হ্যাঁ, এটার ভিতরে একটা পার্টি সিস্টেম আছে, সাইডে আপনার ইয়া পানি বা ছোট একটা পকেট আছে দুই সাইডে দুইটা।
হ্যাঁ হুম হুম ওকে, শোল্ডারে, হুম হুম
এটা আপনার লং বেল্ট দিয়ে ইউজ করতে পারেন। যারা একটু বাচ্চা আছে তারা মানে একজনে বাচ্চা ক্যারি করার জন্য, বাচ্চাদের জামা কাপড় ক্যারি করার জন্য বেস্ট একটা কোয়ালিটি, এটা হচ্ছে বেবি কিংডম। যারা বেবি কিংডম চিনেন তারা অবশ্যই জানবেন যে এটা ফেসিলিটিটা কি।
হুম
তো এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ। ওকে,
এটার স্টক খুবই সীমিত, যার লাগবে অতি দ্রুত নক করবে।
কালার হবে এটার
হ্যাঁ, এটা কালার হবে একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনার অ্যাশ কালার।
Ash colour. ওকে
হ্যাঁ, এটা কালার হচ্ছে তিনটা, আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো থেকে দুশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য।
একশো টাকা অ্যাডভান্স করতে হবে আগে।
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।